তীব্র শীতে কাঁপছে বাংলাদেশ। আবহাওয়াবিদরা বলছেন, এমন শীত নাকি গত ৭২ বছরের মধ্যে দেখেনি এ অঞ্চলের মানুষ। এখন প্রশ্ন উঠতেই পারে, এমন শীতের কারণ কি? সেই বিশ্লেষণটাই করতে চায় বৈজ্ঞানিক ও আবহাওয়ার তথ্য উপাত্ত এবং বিশেষজ্ঞদের মতামত নিয়ে। এবছর বাংলা মাস পৌষে দেখা মিলেছে তীব্র শীতের। গত ২৯ ডিসেম্বর ৭২ বছরের রেকর্ড ছাড়িয়ে শীতের শুরুতেই দিন এবং রাতের তাপমাত্রার ব্যবধান একেবারে কমে আসে সর্বনিম্নে। ওই দিন দিন এবং রাতের তাপমাত্রার পার্থক্য দাঁড়ায় মাত্র ১.৭ ডিগ্রি সেলসিয়াস। এরপর গত কদিন ধরেই দিন রাতের তাপমাত্রার ব্যবধান স্বাভাবিকের চেয়ে ১২ থেকে ১৩ ডিগ্রি কম। এ কারণেই বেড়েছে শীতের অনুভূতি। অনুভূত হচ্ছে হাড়ে কাঁপন ধরানো শীতের শীতল অনুভূতি। আরও খবর, এ মাসে ২ থেকে ৩টি মৃদু থেকে মাঝারি এবং ১ থেকে ২টি তীব্র শৈত্যের পূর্বাভাস রয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে শৈত্য ছাড়াও দিনের তাপমাত্রার আগাম পূর্বাভাস দেওয়ার কথা ভাবছে আবহাওয়া অধিদপ্তর। আসুন বিশদ বিশ্লেষণ করি। শীতের শুরুর মাস পৌষে অনুভূত হয়েছে শীতের তীব্রতা। গত বছরের ২৩ এবং ২৪ ডিসেম্বর থেকে দেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়। পর্যায়ক্রমে সেই ঘন কুয়াশা বিস্তৃত হয়েছে একেবারে সারা দেশে। ক্রমান্বয়ে বাড়তে থাকে শীতের তীব্রতা। ২০২৫ সালের ২৯ ডিসেম্বর স্মরণকালের সর্বোচ্চ শীতের আবহে নিমজ্জিত হয় পুরো দেশ। ঘন কুয়াশার পাশাপাশি এদিন দিনের তাপমাত্রা ছিল ১৫.৫ ডিগ্রি সেলসিয়াস আর রাতের তাপমাত্রা ছিল ১৩.৮ ডিগ্রি। সুতরাং শৈত্যপ্রবাহ ছাড়াই এদিন তীব্র থেকে তীব্রতর হয় শীত। এদিন রাত ও দিনের তাপমাত্রার পার্থক্য কমে দাঁড়ায় মাত্র ১.৭ ডিগ্রি সেলসিয়াস, যা গত ৭২ বছরের মধ্যে নতুন একটি রেকর্ড। আবহাওয়াবিদরা বলছেন, শৈত্যপ্রবাহ থাকুক বা না থাকুক, দিন রাতের তাপমাত্রার ব্যবধান যদি ১০ ডিগ্রির নিচে নামলেই শীতের প্রকোপ বাড়ে, আর এই ব্যবধান যখন আরও কমে ৫ ডিগ্রির নিচে নামে তখন শীতের তীব্রতা আরও বেড়ে তীব্রতর হয়। গত ডিসেম্বর মাসের শেষ থেকে এখনো পর্যন্ত দেশে দিন এবং রাতের তাপমাত্রার ব্যবধান স্বাভাবিকের চেয়ে ১৩ থেকে ১৫ ডিগ্রি কম। সুতরাং শীতের তীব্রতায় কাঁপন ধরিয়েছে পুরো দেশেই। চলতি বছর শীতের অন্যতম বিশেষত্ব হল শৈত্যপ্রবাহ ছাড়াই শুধুমাত্র দিন রাতের তাপমাত্রার কমে এসে শীতের প্রকোপ বৃদ্ধি। এছাড়াও এদেশের ইতিহাসে ২০১৮ সালে এই জানুয়ারি মাসে তীব্র মাত্রার শৈত্যপ্রবাহের কারণে ৮ জানুয়ারি তেঁতুলিয়াতে দেশের সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড ছিল ২.৬ ডিগ্রি সেলসিয়াস। এর আগে সেই ১৯৬৮ সালের ৪ ফেব্রুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২.৮ ডিগ্রি সেলসিয়াস।
এবছর শীতের আরেকটি বিশেষত্ব দেশব্যাপী ঘন কুয়াশার বিস্তার। দিনভর সূর্যের দেখা মিলছে না, বরং সূর্যের সাথে কুয়াশার উকি ঝুঁকিতে দিনভর চলছে আলো আঁধারির লুকোচুরি। যদিও এদেশের আবহাওয়া সিস্টেমে দিনের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলে মৃদু শৈত্যপ্রবাহ, 8-এর নিচে নামলে মাঝারি, আর 6-এর নিচে নামলে তখন তীব্র শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়ে থাকে আবহাওয়া অফিস। এবছর প্রথমবারের মতো দিন রাতের তাপমাত্রার ব্যবধান কমে শীতের প্রকোপ তীব্র থেকে তীব্রতর হয়েছে। ফলে শীতের তীব্রতা, শৈত্যপ্রবাহের পূর্বাভাস ছাড়াও দিনের তাপমাত্রা কত সেই পূর্বাভাস আবহাওয়া অফিস তাদের সিস্টেমে সংযুক্ত করার কথা ভাবছে। কেননা শীতের নয়া সমীকরণ, শীতের অনুভবের এই তীব্রতা মানবদেহ ও পশু স্বাস্থ্যে প্রভাব ফেলবে, একইভাবে বিরূপ প্রভাব ফেলবে কৃষিতেও, এই আশঙ্কা সংশ্লিষ্টদের। চলতি মাসে 2 থেকে 3টি মৃদু থেকে মাঝারি মাত্রার শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে, আর 1 থেকে 2টি তীব্র মাত্রার শৈত্যের পূর্বাভাস রয়েছে। আবহাওয়াবিদরা বলছেন তখন তাপমাত্রা 6 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে। তবে দেখার বিষয়, শৈত্যপ্রবাহ পরিস্থিতিতে দিন রাতের তাপমাত্রার পার্থক্য আর কতটা কমে এবং শীতের তীব্রতা কতটা বাড়ায়। অপেক্ষায় থাকুন, প্রস্তুতি নিন শীত মোকাবেলার।